থেকে সরতে হয় লাভলিকে। এক প্রকার ভীষণ রকম বিপর্যয়ের মধ্যে পড়েন লাভলি খাতুন। সেই লাভলি খাতুন 21শে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে কলকাতায় এসেছেন। তবে এই দাবি আমরা করছি না, রাজ্য
খাতুন আপনারা ভালো করে জানেন যে এ বাংলাদেশের তকমায় পঞ্চায়েতের প্রধানের জায়গা থেকে বিতাড়িত হয়েছে।
কিন্তু তার দলের একজন প্রধান, যিনি ভুয়ো সার্টিফিকেট দিয়ে প্রধান ছিলেন, মেম্বার হিসাবে দাঁড়িয়েছিলেন, তার মেম্বারশিপ খারিজ, প্রধানশিপ খারিজ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মেম্বারশিপ খারিজ হলো না। তিনি বাংলাদেশি নাগরিক, তাকে বাংলাদেশে এখনো ফেরত পাঠানো হলো না, সেই বিষয়ে তিনি নিশ্চুপ।
নমস্কার দাদা ভাই, কেমন আছেন? ভালো আছি আমি আপনাদের আশীর্বাদে। কারণ বর্তমানে পশ্চিম বাংলার যে পরিস্থিতি চলছে সেটা মেনে নিতে পারছে না সাধারণ জনগণ। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই আমার থাম্বনেলটা দেখে এবং স্টার্টিং ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে ভিডিও করব। কারণ এই লাভলি খাতুন আপনারা ভালো করে জানেন যে এ বাংলাদেশের তকমায় পঞ্চায়েতের প্রধানের জায়গা থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু এখনো পশ্চিমবাংলায় কি করে এই লাভলি খাতুন ঘুরছে প্রশ্ন বাংলার জনগণ হয়ে এবং বাংলার একজন নাগরিক হয়ে, ভারতবর্ষের একটা নাগরিক হয়ে প্রশ্ন করে গেলাম সভ্য সমাজের কাছে। কিন্তু এখানেই শেষ নয়, এই লাভলি খাতুন 21শে জুলাই কেন ধর্মতলায় আসবে? কারণ ও তো একটা বাংলাদেশি, সেখানে প্রমাণ হয়ে গেছে, যার জন্য তার পঞ্চায়েতের প্রধানের পদ হারিয়েছে জালি কিছু ডকুমেন্টস দিয়ে এই লাভলি খাতুন। কি করে প্রধান হয় জানি না, কিন্তু বর্তমানে আমাদের পশ্চিম বাংলায় যেভাবে সনাতনের পরে এবং রোহিঙ্গাকে পরে আস্থা রেখেছে, সনাতনীদের পরে আস্থা ছুটে গেছে এবং সনাতনীদের অপমান অপদস্থ করছে কিনা জানি না, দেখাবো ভিডিও। কারণ এই লাভলি খাতুনের জন্য এবং রোহিঙ্গাদের জন্য এত কেন দরদ, এই প্রশ্ন রেখে গেলাম। চলেন ভিডিওটা তো শুরু করি, কারণ এই লাভলি খাতুন বাংলাদেশি।
এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
এটা কি ধরনের উস্কানি জানি না।
বিধানসভায় দাঁড়িয়ে একটা মুখ্যমন্ত্রী যদি এই কথাটা বলে, তাহলে বাংলার জনগণ কোথায় যাবে জানি না, কিন্তু আমরা সামলিয়ে রাখতে পারবো না বিধায় আমরা ভোট দিয়ে আপনাকে মুখ্যমন্ত্রী করেছি, কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনি যে এক পাশে রাজনীতি করছেন, এটা হয়তো বাংলার মানুষ মেনে নেবে না। ভিডিওটা কেমন লাগলো বলুন তো দেখি। সত্য কথা তুলে ধরি আপনাদের সম্মুখে, ভালো লাগা না লাগা ব্যক্তিগত ব্যাপার। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.